দেখো সেগমেন্ট সম্পর্কে বলা আছে আর হচ্ছে ইন্টারভেল। আমাদের মূলত সবচেয়ে বেশি যেটা লাগে সেটা হলো ইন্টারভেল। তার মধ্যে কিন্তু আজ আমাদের পিআর ইন্টারভেলটা একটু বেশি কমন আর কি। দেখো এখানে কি বলছে, সেগমেন্টের ক্ষেত্রে আমরা এখানে দুইটা সেগমেন্টের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিব। একটা হলো পিআর সেগমেন্ট আর একটা হলো এসটি সেগমেন্ট। এখন সেগমেন্ট কতটুকু দেখো, এই যে এখানে লেখা আছে পিআর সেগমেন্ট আর হলো এসটি সেগমেন্ট। একটু খেয়াল করো, আমি যদি পিআর সেগমেন্ট একটু বলি তাহলে পি ওয়েভের লাস্ট পয়েন্ট আর হইতেছে কিউআরএস কমপ্লেক্স। এই যে এটা কিন্তু কিউআরএস কমপ্লেক্স বলি আমরা, যেহেতু একসাথে থাকে এই জন্য কমপ্লেক্স বলি। তাহলে এই যে এতটুকু হলো মানে পি ওয়েভের শেষ আর কিউআরএস কমপ্লেক্সের শুরু, তাহলে এতটুকু হলো আমাদের সেগমেন্ট। আমি আবারও বলতেছি খেয়াল করো, সেগমেন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো পজিটিভ বা নেগেটিভ ডিফ্লেশন আসতেছে না। এরপরে দেখা যায় এসটি সেগমেন্টের ক্ষেত্রে খেয়াল করো, তাহলে এস এর শেষ, তাহলে নেগেটিভ ডিফ্লেশনটুকু কিন্তু এর মধ্যে পড়তেছে না, তাহলে এস এর পরে আর টি এর পূর্ব পর্যন্ত, টি পার হয়ে গেলে কিন্তু এই যে আমাদের একটা ডিফ্লেশন পড়ে যাচ্ছে, তার মানে সেগমেন্টে কিন্তু ডিফ্লেশন পড়বে না। আশা করি বুঝাইতে পারছি। হ্যাঁ, তাহলে পি আর মানে পি এর পরে, পি এর আগে থেকে যদি শুরু করো তাহলে কিন্তু পি এর পজিটিভ ডিফ্লেশনটা পড়ে যাচ্ছে, তাহলে সেগমেন্টে কিন্তু কোনো ডিফ্লেশন ইনক্লুড হবে না। এই জন্য এখানে শর্ট টেকনিক একটা কথা বলা আছে, সেটা হলো last point of P and beginning point of QRS complex. আমি আবার বলতেছি খেয়াল করো, সেগমেন্টের ক্ষেত্রে নো ডিফ্লেশন, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক কোনো ডিফ্লেশনই কিন্তু ইনক্লুড হবে না। ওকে, মাইন্ড it, আমি আবারও বলতেছি, এটা তৃতীয়বার বলতেছি, খেয়াল করো, সেগমেন্টের ক্ষেত্রে কোনো ডিফ্লেশন, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, হবে না। তাহলে তোমাকে যদি পি আর বলা হয় বুঝতে আছে, তাহলে পি এর আগে থেকে শুরু হবে না শেষ থেকে শুরু হবে? অবশ্যই পি এর শেষ থেকে শুরু হবে। পি এর আগে থেকে শুরু হইলে, এখান থেকে শুরু হইলে তো পি একটা নেগেটিভ পজিটিভ ডিফ্লেশন পেয়ে যাচ্ছে। তো আমরা এটাই বলতেছি যে কোনো ডিফ্লেশন থাকবে না। তাহলে last point of P and beginning point of QRS। তাহলে এসটি সেগমেন্টে কি লাস্ট পয়েন্ট অফ এস, আর প্রথম থেকে শুরু করলে এস এর তো নেগেটিভ ডিফ্লেশন পড়ে যাচ্ছে, তাহলে লাস্ট থেকে শুরু হবে। And beginning point of T, এবং টি এর বিগিনিং পয়েন্ট হবে যে এতটুকু। ওকে, তাহলে এটা মনে রাখার জন্য লাস্ট টু ফার্স্ট মনে রাখতে পারো, যে কোনো যেই লেটার দিয়ে বলতেছে সেটাকে লাস্ট টু ফার্স্ট, মানে পি এর লাস্ট আর এর ফার্স্ট, আর এর ফার্স্ট মানে কিউআরএস কমপ্লেক্স এর ফার্স্ট, আর এস টির ক্ষেত্রে হইতেছে এস এর লাস্ট আর টি এর হইতেছে ফার্স্ট। আশা করি এতটুকু বোঝা গেছে। হ্যাঁ, এরপর আসে ইন্টারভেল, খেয়াল করো ইন্টারভেলের ক্ষেত্রে আমরা তিনটা ইন্টারভেল সবচেয়ে বেশি বলবো। এই যে এইদিকে একটু খেয়াল করো ইন্টারভেল, তাহলে পি আর ইন্টারভেল, এই যে পি আর হইতেছে আর, যে আর আর ইন্টারভেল, দেখো এই যে এখানে বলা আছে, এই যে আর, এই যে আর, আর এস টি ইন্টারভেল হলো এস থেকে টি পর্যন্ত। এই যে এখানে দেখো, এই যে এখানে বলা আছে এস আর হলো টি। ওকে, তাহলে ইন্টারভেল আর সেগমেন্টের মধ্যে কিন্তু একটা পার্থক্য অবশ্যই চোখে পড়তেছে যে পি আর ইন্টারভেলের ভিতরে দেখো একটা কিন্তু ডিফ্লেশন চলে আসবে। তাহলে পি আর ইন্টারভেলের ভিতরে কিন্তু এই যে সেগমেন্ট এস পি আর সেগমেন্ট চলে আসতেছে। তার মানে বলতে পারো পি আর ইন্টারভেল হলো ফাদার আর পি আর সেগমেন্ট হলো তার বাচ্চা, ছোট আর কি, এখানে অন্য কোনো উদ্দেশ্য নয় আসলে। আর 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 একটা আর থেকে আরেকটা আর দূরত্ব, এটাই, এটা সহজভাবে মনে রাখতে পারো। এখানে যেমন লাস্ট টু ফার্স্ট বলছিলাম, এখানে আবার কিন্তু এটা মনে রাখো না, মানে সেগমেন্ট গুলো আর কি সহজে বোঝানোর জন্য আমরা ওইভাবে মনে রাখতে পারি যে কোনো এখানে ডিফ্লেশন হবে না। আর আর মানে দুইটা আর এর দূরত্ব, তারপর এস টি সেগমেন্ট মানে হলো এই যে এস আর টি, তাহলে একটা পজিটিভ ডিফ্লেশন এখানে আসতেছে। তাহলে এখানে সহজে মনে রাখতে পারো আর আর ইন্টারভেলটা বাদে বাকি দুইটা পি আর আর এস টি, দুইটার ভিতরে পজিটিভ ডিফ্লেশন থাকবে। এখন পজিটিভ ডিফ্লেশন কোথায় আছে? পি এর পরে নেগেটিভ ডিফ্লেশন কিউ আসে, আর তো কিউ এর পরে আসছে। তাহলে পজিটিভ ডিফ্লেশন যদি বলি পি আর এর ভিতরে, তাহলে পজিটিভ ডিফ্লেশন একটাই আছে, সেটা হলো পি। তাহলে পি ওয়েভ আসবে, আর আর যেহেতু বলতেছি তাহলে কিউআরএস কমপ্লেক্সের আগ পর্যন্ত আসবে। আর এস টি যেটা, তাহলে এস তো নেগেটিভ, তাহলে নেগেটিভ কিন্তু আমাদের এখানে ডিফ্লেশন আসবে না। পজিটিভ ডিফ্লেশন যেহেতু বলছি, তাহলে টি এর ডিফ্লেশনটা আসবে, আর টি এর আগে যে এস এর অংশটুকু আছে সেটা আসবে, মানে এই যে এস টি সেগমেন্টটুকু আসবে, ঠিক আছে? তো এই দুইটা সহজে মনে রাখতে পারো। আবারও একটু রিপিট করতেছি, খেয়াল করো, সেগমেন্টে কোনো ডিফ্লেশন থাকবে না আর ইন্টারভেলে ডিফ্লেশন থাকবে। তার মধ্যে আর আরটা আমরা একটু আলাদাভাবে মনে রাখবো, কারণ আর আর মানে আর দুইটা আর এর দূরত্ব, আর পি আর এর ক্ষেত্রে হলো পজিটিভ ডিফ্লেশন থাকবে, পজিটিভ ডিফ্লেশন পি এর ভিতরেই আছে, তাহলে আমাদের কিউ দরকার নাই। আর এস টির ক্ষেত্রে এস টা নেগেটিভ, এই জন্য আমরা এস নিব না, এস ডিফ্লেশনটা নিব না, আমরা টি ডিফ্লেশনটা নিব, পজিটিভ ডিফ্লেশনটা নিব। তাহলে এটা হলো ইন্টারভেল। এখন এগুলার কিন্তু ভ্যালু আছে, এগুলা কিন্তু এমনি জানতে হয় না ভাই। আমি আবারও বলতেছি, স্লাইড গুলো যদি না বুঝো তাহলে কিন্তু ইসিজি ইন্টারপ্রিট করতে পারবা না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, এগুলো একদম মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। এই জন্য এগুলা বোঝা ছাড়া আসলে ইসিজি ইন্টারপ্রিট করাটা খুবই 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 টাফ কিন্তু, বিশেষ করে ওয়েভ এবং ইন্টারভেল। তার মধ্যে কিন্তু এই যে পিআর ইন্টারভেল একদম লাগবেই, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? এখন এই জায়গায় কথা হইতেছে why PR কি পজিটিভ এন্ড আদার্স নেগেটিভ। দেখো এই যে ইসিজি পেপার যেটা আমরা এখানে দেখাইলাম, আমি যদি একটু পরিষ্কার করে দেখাই, এটা যদি মুছে দেখাই যে আমাদের এখানে পিটা পজিটিভ ডিফ্লেশন, তাই না? ডিফ্লেশন মানে বেস লাইন থেকে উপরে নিচে, পজিটিভ মানে উপরের দিকে আর নেগেটিভ মানে নিচের দিকে।
এখন কথা হইতেছে এরকম হয় কেন? এই যে আমাদের পিটা দেখা যাচ্ছে উপরের দিকে উঠতেছে, আবার কিউটা নিচের দিকে নামছে। তো পিটা হলো পজিটিভ আর কিউটা হলো নেগেটিভ, আবার আর একদম মাথায় উঠে যাচ্ছে, আবার এরপরে এসটা আবার নিচে নামতেছে, আবার টিটা উপরে উঠতেছে, এরকম হয় কেন? এই জন্য এখানে বলছে যে P R T positive and others negative, কেন হয় এটা? এই বিষয়ে অবশ্যই কারো কিছু জানা থাকতেই পারে, যদি জানা থাকে আলহামদুলিল্লাহ, যাদের জানা নাই তারা একটু মনোযোগ দিয়ে শোনো। তো এটা জানার জন্য আমাদের ওই সিগন্যাল পাথওয়ে জানতে হবে। একটু আগে আমি যেটা বলতেছিলাম ওই যে এসএ নোড যেটা, এখানে যেটা বলতেছিলাম, এই পাথওয়েটা একটু খেয়াল করো। এই পাথওয়েটা জানলে আমাদের এই যে পিআরটি পজিটিভ এন্ড বাকিগুলো যে নেগেটিভ, এটা কিন্তু আমাদের